দুই বছর লালন পালন করার পরে হালিমাতুস সাদিয়া দেখলেন এটা তো বড় ভাগ্যবান সৌভাগ্য সন্তান, এমন সন্তান এই জমিনে আর হইতে পারে না। আমার তো মনে চায় দুই বছর দুধ খাওয়ানোর সিরিয়াল শেষ হয়েছে ঠিক বটে, কিন্তু আমার মনে চাচ্ছে আরো কিছুটা দিন মুহাম্মদকে আমার কাছে রাখি। এই জন্য হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের আপন মায়ের কাছে নিয়ে এসে বলতেছেন, ও হান ও আমিনা, তুমি যদি অনুমতি দিতা তোমার এই ভাগ্যবান সন্তানটাকে আর কিছুদিন আমি হালিমার কাছে রাখতাম। হযরত আমিনা বলেন, দুইটা বছর তুমি দুধ পান করাইছো বিনিময় ছাড়াই, মার দায়িত্ব পালন করেছো, আমি মা যা করি নাই তুমি তা করেছো, এবার আমার কাছে তুমি নিয়ে এসেছো, আর কিছুটা দিন তোমার কাছে রাখার জন্য আমি আমেনার জিহ্বা গুড়ান নেবে না, আমি কথা বলতে পারবো না যে তোমার সাথে আমি দিব না, তোমার যতদিন মনে চায় গো হালিমা, আমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি তোমার কাছে রাখতে পারো। হযরত আমেনা বলে দিলেন, নিয়ে যাও, আরো তোমার কাছে রাখো। কারণ আরে তায়েফের মাটি তো উর্বর ছিল, ফল মূলের এলাকা ছিল, সেখানে ভালো খাবার পাওয়া যেত, এজন্য সন্তানদেরকে ওইখানে রাখলেই ভালো ছিল। গ্রামের হালতের মতো ছিল, শহরের হালত না। হযরত আমেনা দিয়ে দিলেন, নিয়ে যাও। নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সেখানে একটা বিশাল বড় অলৌকিক ঘটনা ঘটল। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনবার বক্ষচ্ছেদ করা হয়েছে। কয়বার?
তিনবার।
তিনবার। রাসূল আরবি সরকার জাহান নবীজি বলেন যে আমার জীবনে একাধিকবার, হাদিসের ভাষায় এসেছে, তিনবারও এসেছে, যে তিনবার আমার জীবনে আমার বক্ষকে ফেলে, অর্থাৎ হার্ট সার্জারি করা হয়েছে। আমার হার্টের ভিতরে, আমার দিলের ভিতরে গুনাহের যে খাহেশাত ছিল, এটা আল্লাহ তাআলা জমজম কুয়ার পানি দিয়া ধুইয়া এটা পবিত্র বানাইছে।
সুবহানাল্লাহ।
এই একটা হার্ট সার্জারি হয়েছিল হযরত হালিমাতুস সাদিয়ার কাছে থাকা অবস্থা। যখন আবার দ্বিতীয়বার নেওয়া গেল, তখন হালিমাতুস সাদিয়ার যে আরো সন্তান ছিল তাদের সাথে আল্লাহ হালিমাতুস সাদিয়ার একটা ছেলে সন্তান ছিল, আব্দুল্লাহ করে নাম ছিল, আর একটা মেয়ে সন্তানও ছিল। তো পাশাপাশি ওদের সাথে আল্লাহ রাসূল স্বয়ং নিজেও বকরি চড়াইতে মাঠে যাইতেন।
তো মাঠে ছোট মানুষ যাইতো, সবার বকরির পেটগুলো খালি থাকতো, ঘাস তেমনটা পাইতো না। কিন্তু রসুল যাওয়াতে হালিমাতুস সাদিয়ার বকরির পেটগুলো ভরপুর করে বাড়িতে আসতেন। এটা রসুলের বরকতে। হঠাৎ করে একদিন আল্লাহ রসুল মাঠের মধ্যে বকরি চড়াইতে গেল। যাওয়ার পরে হালিমাতুস সাদিয়ার যে কন্যা সন্তানটা ছিল, তিনিও সাথে ছিলেন, বকরি চড়াইতেছিলেন। এমন সময় দেখা যায় দুইটা ফেরেশতা এসেছেন মানুষের আকৃতি ধারণ করে। আয়েশা আল্লাহ রসুলকে চিৎ করে শুয়াইলেন। রসুল তো তখনও ছোট মাসুম বাচ্চা, ছোট মানুষ, চিৎ করে বিশ্ব নবীকে শুয়াইলেন। হালিমাতুস সাদিয়ার মেয়ে বলেন, আমি তাকায় রইলাম, এমন সময় দেখি মুহাম্মদের বক্ষটা যেন ফেরে ফেলছেন, একবারে ফাঁক করে ফেলছেন এবং তার বুকের ভিতর থেকে যেন কি বাহির করতেছেন। আর একটা বিশাল বড় পাত্র ছিল, সেই পাত্রের মধ্যে পানি ছিল, সেখান থেকে এই অঙ্গগুলো ধৌত করে আবার ভিতরে দিয়া সেলাই করে দিয়েছেন, কুদরতি সেলাই। হালিমাতুস সাদিয়ার যে কন্যা সন্তান, তিনি যেন একবারে হাঁপায়া গেলেন, মুহাম্মদকে সেখানে রেখে দৌড়ায় বাড়িতে আসলেন। আর কাঁপতেছিলেন, হাঁপাইতেছিলেন। হালিমাতুস সাদিয়ার কাছে এসে বলতেছেন, মা গো, আমাদের দুধ ভাই শিশু মুহাম্মদের অবস্থা বেশি ভালো দেখে আসি নাই। কি হয়েছে? তো মাঠের কিনারায় দেখলাম দুইটা লোক আসলো আর চিৎ করে শোয়া বুকটা ছিঁড়ে ফেললো। হালিমাতুস সাদিয়ার আর হুঁশ নাই, আল্লাহ কেশারে পাগল বেশে একটা দৌড় মারছে। না রে, এত বরকতপূর্ণময় সন্তান জিন্দেগিতে পায় নাই, যার চেহারার দিকে তাকাই আমি একবার, আর আসমানের চাঁদের দিকে তাকাই আমি আর একবার। আসমানের চাঁদের চাইতেও যেন মুহাম্মদের চেহারাটা আরো বেশি সুন্দর দেখা যায়। আমার মুহাম্মদের কি হলো? দৌড়ায় মাঠের কাছে গেল, যায় দেখে আল্লাহর নবী বসে আছেন শিশু মুহাম্মদ। এমনি যায় জাবরায়া ধরছে আর কয়, ও আমার কলিজার সন্তান, তোমার কি হয়েছে? এমন সময় রাসূল বলেন, আমার কিছু হয় নাই, তবে আমি তো ভীত সন্ত্রস্ত হয়েছি। দুইজন মানুষ আসলো, আমাকে চিৎ করে শোয়াইলো আর আমার কলব থেকে যেন কি বাহির করলো। বাহির কইরা সেই আল্লাহর পবিত্র পানির মধ্যে ধৌত করিয়া আবার ভিতরে ঢুকায় হাত চার্জারিং শেষ করে আল্লাহর কুদরতি ভাবে আমাকে সেলাই করে দিয়েছে, সেলাইয়ের কোনো দাগ না।
রাসূলের এইভাবে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার এইভাবে গুনার খায়েশাত আল্লাহ তাআলা ভিতর থেকে বের করে দিয়েছেন। এই রাসূলের জিন্দেগিতে একটা গুনাহও নাই। নবী রাসূলদেরকে হেফাজত করেন কে?
আল্লাহ।
নবী রাসূলদের যখন গুনাহ গুনার খায়েশাত আসে, শয়তান ধোঁকা দেয়, তখন হেফাজতের মালিক কে?
আল্লাহ।
ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা কি কম ধাক্কাটা দিছে? হেফাজত কে করছেন?
আল্লাহ।
নাহার যায় মার কাবতুয়া তাখতান কে জাহা সফর বা ইয়াদান্দা খেতান, কে জাহা সফর বা ইয়াদান্দা খেতান। আমরা অধিকাংশ সময় সাইকেলে চড়ি, চড়ি কি চড়ি না? সাইকেলে চড়ি এন থেকে পুরা গান্তুলিয়া যায়, দুবরা যায়, কলসুন্দর যায়, দুধনই যায়, যায় কি যায় না? এমন এক সময় গেছে এই রাস্তা তো এখন পাকা পুক্তা, তখন এই রাস্তা এতটা বড় সড়ো এত পাকা পুক্তা ছিল না, সাইকেলও মানুষের কাঁধে উঠতো, ঠিক কি না? তো বোঝা গেল যে সাইকেলে চড়ার কথা মানুষ, কিন্তু মাঝে মাঝে সাইকেলও মানুষের কাঁধে চড়েছে। ঠিক তেমনি ভাবে যখন দেখেছে নবী রাসূলদের সামনে গুনার কার্যক্রম চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক ভাবে রাসূলদেরকে ধরে গুনার জায়গাটা পার করে দিয়েছে, গুনার জায়গাটা পার করে দিয়েছে। এজন্য রাসূলদের জীবনে কোনো গুনাহ নাই। আমরা অনেকেই আদম আলাইহিস সালামকে দোষ দিই, আদম আলাইহিস সালাম যদি ভুলটা না করতো তাহলে আমরা জান্নাতেই থাকতাম, জান্নাত থেকে দুনিয়াতে আওয়া লাগতো না। আল্লাহ কয় না, নাসিয়া আদম, আদম ভুইলা গেছে, আল্লাহ আদম গুনাহ করে না, আদম ভুইলা গেছে। আর ভুইলা যদি না যাইতো আমি দুনিয়াটা আবাদ করতাম কি দিয়া? জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহ খায়েশাতকে আল্লাহ তাআলা ছোটবেলায় উঠায় নিয়েছেন। এরপরে হালিমাতুস সাদিয়া বলেন, আমি একটু ভয় পেয়ে গেলাম, কারণ এই সন্তানটা তো আমার গর্ভ থেকে আসে নাই, এই সন্তান তো আমার গর্ভ থেকে আসে না, আমি তো শুধুমাত্র দুধ পান করাইছি। অতএব একটু ভয় পেয়ে গেলেন। এবার বলে, আমি আর এই ভাগ্যবান সন্তানকে আমার কাছে আর রাখবো না, যেই বাবার যেই মার সন্তান তার কাছে আমি পৌঁছায়া দিব। এবার আমেনার কাছে নিয়ে আসলেন। আয়েশা বলতেছেন, আমেনা আমার বোন, এই যে তোমার সন্তান আমানত তোমার কাছে দেয়া গেলাম, হ্যাঁ তবে আমি যতদিন আসি আমি মুহাম্মদকে না দেখে থাকতে পারবো না, তো তো আমি মাঝে মধ্যে আসবো আমি মুহাম্মদকে দেখার জন্য। আল্লাহ রসুল বলেন, এই যে দেখার জন্য কথাটা বলে গিয়েছিলেন, এটা তো শেষ দেখা না। আমি দেখেছি আমি যখন নবুয়ত পেয়েছি তখনও হালিমাতুস সাদিয়া আমার মা লাঠিতে ভর দিয়া দিয়া আসতো আমি মুহাম্মদের চেহারাটা একটু দেখার জন্য।
কতই না মায়ার ভালোবাসা ছিল। হ্যাঁ, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হইতে শুরু করলেন। যখন আল্লাহ রাসূলের বয়স চার পাঁচ বছর, তখন ওনার খেলার কোনো খায়েশাত ছিল না, খেলতেন না। আমাদের ছেলেপেলেরা, আমরা তো ছোটবেলা খেলাধুলা করেছি অনেক, কিন্তু আমাদের ছেলেপেলেরা এখন আর বেশি খেলে, কিন্তু আল্লাহ রসুল খেলা দেখতে যাইতেন, কিন্তু খেলায় অংশগ্রহণ করতেন না। খেলা দেখতেন, খেলায় অংশগ্রহণ করতেন না। আর এখনের খেলাধুলার হালত তো বেহাল, অর্থাৎ ফরজ তরক করে খেলে, এই খেলা দেখাও জায়েজ নাই। যে খেলা ফরজ তরক করে খেলে এই খেলা তো জায়েজই নাই, এই খেলাটা দেখাও জায়েজ নাই। এখন আমাদের ছেলেপেলেরা তো হাফ প্যান্ট পিন্দা মাশাআল্লাহ খেলাধুলা করে, করে কি করে না? এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। রাসূল আরবির আদর্শ আপনি আমার মধ্যে আনতে হবে। আল্লাহ রাসূল ছোটবেলায় খেলায় অংশগ্রহণ করতেন না, দেখতেন শুধু। একদিনের কথা, ছোটবেলা থেকে যদি কারো বাবা না থাকে তখন তার কিন্তু মনে মনে মাঝে মাঝে উদয় হয় যে হারে অমুকের বাবা দেখি অমুককে মজা কিনা দেয়, আমার আব্বা যদি থাকতো তাহলে আমারও কিনা দিত। কষ্ট জাগে কি জাগে না? রাসূল আরবি সরকারে দুজাহান বুঝতেন কিছুটা, কিন্তু এই অভাবটা পূরণ করতেন খাজা আব্দুল মুত্তালিব রাসূলের দাদা। দাদা নানারা থাকলে এতটা অভাব বুঝতে দেয় না, সাধারণত বাবার অভাবটা বুঝতে দেয় না। খাজা আব্দুল মুত্তালিব তখন দায়িত্ব পালন করতেছিলেন, তখন আমেনাও বেঁচে ছিলেন। এমন সময় একদিন পাহাড়ের এক চূড়ান্ত পথে এক মাঠে, চিপার মধ্যে মাঠের মধ্যে খেলা দেখতে গেছেন। দেখতে গিয়া সমস্ত প্রতিদিনই খেলা দেখতে যায়, কিন্তু আবার ফিরেও আসে। রসুল খেলা দেখতে যা, আবার বাড়িতে ফিরে আসে। কিন্তু হঠাৎ একদিন খেলা দেখতে গেলেন, কিন্তু আর ফিরে আসতেছেন না। একেবারে সন্ধ্যা ঘনিয়ে আসছে, রসুল ফিরে আসেন। হযরতে আমেনা বলেন, প্রতিদিন আমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ খেলা দেখতে যায়, আবার ফিরে আসে, কিন্তু একদিন আমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ খেলা দেখতে গেল, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে গেল, আবার মুহাম্মদ বাড়িতে আসে না। আমি যখন পাগলের মতো হয়ে গেলাম, আমি সেই মাঠের দিকে একটা দৌড় দিলাম, যায়া দেখি মাঠের মাঝখানে দাঁড়ায়া দেখি আমার কলিজার টুকরা মুহাম্মদ মাঠের এক কিনারায় বসে বসে চোখের পানিগুলো মুছতেছে। আমি দৌড়ায়া গেলাম আর জাপড়ায়া ধরলাম, আমার বুকের সাথে জড়ায়া ধরে বললাম, রে মুহাম্মদ বাবা, আমার কলিজার টুকরা কেন কান্না করো? আল্লাহ রসুল ছোট মানুষ জবাব দেয়, মা, প্রতিদিন এই মাঠে খেলা দেখার জন্য আসি, প্রতিদিনই একটা দৃশ্য দেখি মা, আমার খেলার সাথী ভাইরা খেলে, আমি খেলি না, অংশগ্রহণ করি না, ছায়া ছায়া দেখি। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে গো মা, আমার খেলার সাথী ভাইদেরকে তাদের বাবা এসে নাম ধরে ধরে ডাক দেয়, আর আঙ্গুলে ধরে ধরে বাড়িতে নিয়ে যা, আবার টান দিয়া কোলে উঠাইয়া দুই গালে দুইটা চুমু খাইয়া কাঁধে কইরা সন্তানদেরকে বাড়িতে নিয়ে যা। মা বলবানি আমার কি আব্বা নাই, একটা বার তো শিশু মুহাম্মদ বলে ডাক দিল না। এই দিন রসুলের এই প্রশ্নে হযরত আমেনা বলেন, আমার কলিজা পেটে কান্না এসেছিল, কিন্তু আমি একটু দমন করেছিলাম, যদি আমি বেশি কাঁদতে যাই তাহলে আমার শিশু মুহাম্মদের না জানি কি হয়ে যায়। তখন বলেছিলেন, বাবা আয় বাড়িতে যায়, আগামীকালকে তোমার বাবার সাথে আমি তোমাকে পরিচয় করাই দিব। হযরত আমেনা বলেন, শিশু মুহাম্মদকে আমি নিয়ে আমি আমার আমার বাবার বাড়িতে গেলাম। যাওয়ার পথে যে সিরিয়ার পথ ছিল, সেই পথে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের আব্বা জান সেখানে ইন্তেকাল করেছিলেন রাস্তায়, সেখানে তাকে দাফন করা হয়েছিল। সেই জায়গাটা চিহ্ন দেওয়া আছে এখনো রাসূলের আব্বা জানের কবর। হযরত আমেনা বলেন, আমি নিয়া আমার স্বামীর কবরের পাশে শিশু মুহাম্মদকে দাঁড় করায় দিলাম। দিয়া বলেছিলাম, তাকায়া দেখো, এইখানে তোমার আব্বা শুয়ে আছেন আর ঘুমিয়ে আছেন, আর কোনদিন তোমাকে শিশু মুহাম্মদ বলে ডাকও দিবে না, কুলেও নিবে না, এখানেই তিনি ঘুমিয়ে আছেন তোমার আব্বা। আল্লাহ রাসূল তখন নবুয়ত পেয়েছেন। নবুয়ত পাওয়ার পরে রাসূল বলেন, আমার মা যে কথাগুলো বলেছিলেন, এখানে আমার আব্বা শুয়ে আছেন, আমার আব্বার এত ডাকা ডাকলাম, কিন্তু আমার আব্বা আমার ডাকে সাড়া দেয় নাই। কিন্তু আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজের রজনীতে আমি যখন আমার আব্বার কবরের পাশে দাঁড়াইলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আব্বারে কবর থেকে উঠাইয়া আমার আব্বার নুরানি চেহারাটা আমি রসুলকে দেখাইছে।
সুবহানাল্লাহ।